প্রিয় মুস্তাফিজুর রহমান, তুমি পার্পল ক্যাপটা আবারও নিজের মাথায় ফিরিয়ে এনে তুমি বিশ্বের মানুষকে আবারও দেখিয়ে দিলে যে কেন তুমি কাটার মাস্টার মুস্তাফিজুর নামে পরিচিত। যে সমস্ত ব্যাটসম্যানদের দেখলে বলারদের বল করতে আসতে ভয় পায়, সেই সমস্ত ব্যাটসম্যানদের তুমি তোমার বলিংই নাচিয়েছো আজকের। Andre Russell, Shreyas Iyer, Rinku Singh, Mitchell Starc, এই সমস্ত ব্যাটসম্যানদের আজকে তুমি কাটারের মাধ্যমে সবাইকে নাচিয়ে ছাড়ছো। মনে হচ্ছিল কে কে ব্যাটিংরা মুস্তাফিজুর বল দেখে ভয় পায়, মানে ব্যাটে বলে যেন কোনো মতে লাগাতে পারতেছিল না, কোনো ব্যাটিংই না। যে ব্যাটিং মনে করেন পিছিয়ে আছে, অনেক সময় ধরে খেলতেছে, সেও ব্যাটে বলে করতে পারতেছিল না। অ্যান্দ্রে রাসেলের মতন প্লেয়ারকে তুমি চার চারটে বল ডট খেলাইছো। অ্যান্দ্রে রাসেল আসলে যে ধরনের ব্যাটিং করে তার সামনে যে কোনো বোলিং বল করতে আসলে কিন্তু সে বোলিং ভয় পাবে, কারণ যে কোনো সময় হুটহাট করে অ্যান্দ্রে রাসেল যে কোনো কিছু করে বলতে পারে। তার সামনে মুস্তাফিজুর যেভাবে বল করছে আজকে, what a spell, এক কথায় অসাধারণ। হয়তো ধোনি যদি ক্যাচটা না ছাড়তো তাহলে ওই অ্যান্দ্রে রাসেলের উইকেটটা মুস্তাফিজুর পাইতো। তারপরে যাই হোক, তুমি ম্যাজিক্যাল মুস্তাফিজুর, তুমি শেষ ওভারে দুই উইকেট নিয়ে আবারও তুমি তোমার পার্পল ক্যাপটা তোমার নিজের মাথায় নিল তুলে নিলে। চেন্নাই সুপার কিংস আজকে যে কলকাতাকে হারালো, এ এক হার না মানা কলকাতা। মনে করেন তিনটে প্রথম তিনটে ম্যাচেই তারা তিনটেতেই জিতে কিন্তু পয়েন্ট টেবিলে দুই নম্বর ছিল। কারণ এই কলকাতার ভয় কিন্তু সব দলই কাঁপতেছিল, কারণ তাদের যে ব্যাটিং লাইন আপ, কি বলবো, মানে একজন গেলে আরেকজন, একজন গেলে আরেকজন, কয়জনকে আউট করবে, সবই হার্ড হিটার। তারপরেও হার্ড হিটার ব্যাটসম্যান পিছে রয়েছে, তারপরেও তারা কিছু করতে পারেনি মুস্তাফিজুর ওভারে। আজকের প্রথমে টসে জিতে ধোনি যখন বল করার সিদ্ধান্ত নয়, তখন দ্বিতীয় ওভারে বলে নিয়ে আসে মুস্তাফিজুর রহমানকে, কিন্তু দ্বিতীয় ওভারে ছয় রান দিয়েই কিন্তু ওভার শেষ করে, কোনো উইকেটের দেখা কিন্তু মুস্তাফিজুর পায়নি। অন্যদিক থেকে তুষার পান্ডে একটা উইকেট নিলেও সুনীল নারী কিন্তু সব বলার উপরে চড়া হতে থাকে। শেষমেশ ধোনি দিশে বিশে না পেয়ে পঞ্চমতম ওভারে আবারও মুস্তাফিজকে ফিরিয়ে আনে। সে ওভারে কিন্তু মুস্তাফিজ সফলতার দেখা পায়নি, কিন্তু মুস্তাফিজের রান দিছে মাত্র সে ওভারে কয় রান, পাঁচ রান। মনে করে রানের চাপে পড়ে যাতে যখন বল করতে আসছে তখনই কিন্তু উইকেট হারায় কলকাতা নাইট রাইডার্স। তখনই পরপর একবারে যাতে পারে দুই উইকেট হারিয়ে কিন্তু চাপে পড়ে যায় নাইট রাইডার্স। তুষার দেশপান্ডে তখন আরো দুই উইকেট তুলে নেয় পরপর, পঁচাশি রানে পাঁচ উইকেট পড়ে ধুঁকতে থাকে কলকাতা। সেই কলকাতাকে উঠানোর দায়িত্ব নেয় কে? রিঙ্কু সিং ও অ্যান্দ্রে রাসেল। কিন্তু রিঙ্কু সিংও এই দিন ব্যর্থ। তারপরেই একশো বারো রানের মাথায় আউট হয়ে যায় আইপিএল কাঁপানো রিঙ্কু সিং। তখনও কিন্তু অ্যান্দ্রে রাসেল স্টিল পিচে আছে। তখন তারপরে ফিজ আসে বলে, লাস্টে তিন ওভার থাকতে ফিজ মুস্তাফিজুর রহমান বলে আসে, আর ধোনি মনে করেন মাইন্ডে রাখছে মুস্তাফিজকে লাস্টে দুই ওভারে বল করাবে, কারণ পাতিরানা নেই, যার কারণে মুস্তাফিজের ডেট ওভারে মুস্তাফিজকে জরুরি দরকার হবে, যার কারণে মুস্তাফিজের ওভার কিন্তু রেখে দিয়েছে দুইটা। তখন বলে আসে কে? মুস্তাফিজুর ব্যাটিং কে? Andre Russell. Andre Russell পর পর চারটে বল ব্যাটে লাগাতে পারেনি, পরের বলটা ব্যাটে লাগাইছে কিন্তু ক্যাচ আউট। কিন্তু ধোনি ওই সহজ ক্যাচটা যদি মিস না করতো তাহলে অ্যান্দ্রে রাসেল উইকেটটা আজকে ফিজির হয়, কিন্তু তার দুর্ভাগ্যবশত হয়নি। যখন ধোনি ক্যাচটা মিস করলো তখন কিন্তু হাজারো বাঙালির মন কিন্তু ভেঙে গেল।
তারপরেও আমরা ভাবতেছিলাম মুস্তাফিজুরের হয়তো পার্পল ক্যাপটা ফিরে পাবে, কিন্তু সেটা আর হবে না। কিন্তু কে জানতো শেষকালে এসে যাই যে জাদুকরি বোলিং করবে মুস্তাফিজুর, শেষ ওভারে এসেই শ্রেয়স আয়ার ও মিচেল স্টার্ককে তুলে নিল মুস্তাফিজুর। শেষ পর্যন্ত মুস্তাফিজুর ক্যামিওতে লাস্ট ওভার মাত্র একটি রান দিয়েছে মুস্তাফিজুর। শেষ পর্যন্ত মুস্তাফিজুর ক্যামিও বোলিংয়ে কে কেয়ার ইনিংস থামে একশো সাঁইত্রিশ রানে। একশো আটত্রিশ রান টার্গেটে ব্যাট করতে নেমেই চেন্নাই কিন্তু আরামসে জয়ের বন্দরে পৌঁছে যায়। দলের ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড আটান্ন বলে সাতষট্টি রান করে অপরাজিত থাকে এবং শিবম ডুবে আঠারো বলে আঠাশ রান করে অপরাজিত থাকে। এই দুজনের ইনিংসের উপর ভর করে কিন্তু জয়ের বন্দরে পৌঁছে যায় চেন্নাই সুপার কিংস। শেষ পর্যন্ত সাত উইকেটের জয় নিয়ে কলকাতাকে সরিয়ে পয়েন্ট টেবিলে এখন দুই নম্বর অবস্থান করতেছে ধোনির চেন্নাই। আর সেই সাথে মুস্তাফিজও ফিরে বলো তার পার্পল ক্যাপটা আজকে জাদেজা তার নিজে হাতে তার পার্পল ক্যাপটা মুস্তাফিজের মাথায় পরাই দিছে। হ্যাঁ, রাজা ফিরছে রাজার আসনে। আর আশা করি মুস্তাফিজুর এবছর আইপিএলে মানে টপ উইকেট টেকারই থাকবে। তবে মুস্তাফিজুরের বোলিং দেখে আজকের মনে করেন কি বলবো, অসাধারণ অসাধারণ। আমরা যে প্রথম আইপিএলে যে মুস্তাফিজুরকে আমরা দেখেছিলাম, যার কাঠারে মনে করেন সব বাগা বাগা ব্যাটসম্যান পরাস্ত ছিল, আজকে ঠিক সেই মুস্তাফিজকে দেখতে পেয়েছি, সেই পুরনো মুস্তাফিজকে। এতদিন আইপিএল খেলছে সে কিন্তু সেই মুস্তাফিজকে খুঁজে পাইনি, কিন্তু আজকের সেই মুস্তাফিজকে দেখতে দেখতে পাইছি। চব্বিশটা বলের ভিতরে ষোলোটা বল ডট খেলাইছে মুস্তাফিজুর রহমান, তাহলে কি বলটাই না করছে একটা বার ভাবুন। তো যাই হোক, আজকে চেন্নাইয়ের কিন্তু সবাই ভালো বল করছে, শুধু মুস্তাফিজই না, তুষার দেশপান্ডেও তিন উইকেট হয়েছে, জাদেজাও তিন উইকেট হয়েছে, মুস্তাফিজ এসে দুই উইকেট ও ময় টিকসানা আছে এক উইকেট। এই সাথে দুই ম্যাচ পর পর হেরে ব্যাকফুটে যাওয়া চেন্নাই এখন জয়ের দেখা পেল চেন্নাই। এখন কলকাতাকে সাত উইকেটে হারিয়ে জয়ের দেখা পেয়ে গেল চেন্নাই, সেই সাথে মুস্তাফিজেরও বাজিমাত। তো ভাই ব্রাদার ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।